আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাহান্নামীদের খাদ্য বস্ত্র কেমন হবে? হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামবাসীদের গায়ের রং কালো এবং চোখ দুটো দৃষ্টিহীন ও কুরঞ্জিত বর্ণের হবে। তাদের কোনো বুদ্ধি বিবেক বলতে কিছুই থাকবে না, এক কথায় মাতালের মতো হবে। তাদের মাথা পর্বতের মতো বিশাল হবে, দেহ হবে কর্মকারের হাঁপারের মতো। জাহান্নামে তারা জীবন মৃত্যুর মাঝখানে থাকবে। তাদের দেহখানা সত্তরটি চামড়া দিয়ে আবৃত থাকবে। প্রতি দুটি চামড়ার মাঝখানে সত্তর স্তর আগুন থাকবে। ভয়ঙ্কর সাপ, বিচ্ছু প্রভৃতি দিয়ে তাদের পেট ভরা থাকবে। তাদের গলার স্বর হবে হিংস্র প্রাণী এবং গাধার স্বরের মতো। তারা শিকল ও বেড়ি দিয়ে শৃঙ্খলিত থাকবে। শাঁসি দিয়ে তাদের দেহ কাটা হবে। লোহার মুগুর দিয়ে তাদের শরীর বেদমভাবে আঘাত করা হবে। অবশেষে টেনে হেঁচড়ে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জাহান্নামবাসীগণ আল্লাহকে আহ্বান করে বলবে, হে পরওয়ারদিগার, জাহান্নামের আগুন আমাদেরকে চারদিক থেকে ঘিরে রেখেছে, আমরা একটি সংকীর্ণ গণ্ডির ভেতর আবদ্ধ হয়ে পড়েছি। কিন্তু হাজার অনুনয় বিনয়ের পরেও তাদের শাস্তি কমানো হবে না, বরং যাতে তারা কথাবার্তা বলতে না পারে সেজন্য তাদের গলায় বেড়ি পরিয়ে দেওয়া হবে। যন্ত্রণা সহ্য করতে না পেরে তারা চিৎকার করতে থাকবে এবং অধৈর্য হয়ে মৃত্যু কামনা করতে থাকবে। অতঃপর জাহান্নামের ভেতর তাদেরকে কঠিনভাবে জিঞ্জির আবদ্ধ করে রাখা হবে। সেখানে কঠোর আযাব ও সংকীর্ণ গণ্ডিতে অবস্থান করে বারবার আল্লাহ পাকের নিকট মিনতি জানাবে। এ সময় তাদের শরীরের বিভিন্ন অংশ গলে পুঁজ পড়তে থাকবে, তাদের চেহারা বিবর্ণ ও বিকৃত হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামবাসীগণ যখন খাদ্যের জন্য প্রার্থনা করবে তখন তাদেরকে জাক্কুম নামক এক ধরনের কাঁটাযুক্ত বিষাক্ত বৃক্ষ খেতে দেওয়া হবে। তা খাওয়া মাত্রই পেটের ভেতর সব কিছু উতলে উঠবে, মাথার মগজ টকবক করে ফুটবে, দাঁতগুলো খসে পড়ে যাবে, মুখ দিয়ে আগুনের শিখা বের হতে থাকবে এবং নাড়িভুঁড়ি সব কিছু গুহদ্বার দিয়ে বের হয়ে আসবে। সেই যন্ত্রণা হবে অত্যন্ত ভয়াবহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জাহান্নামবাসীদেরকে আলকাতরা দিয়ে রাঙানো পোশাক পরানো হবে। সেই পোশাক পরানো মাত্রই গায়ের সব চামড়া খসে পড়ে যাবে। দুর্ভাগ্য জাহান্নামীগণ অন্ধ, বোবা ও বধির হয়ে যাবে, ফলে তারা সব দেখা, বলা ও শোনা থেকে বঞ্চিত হবে। ক্ষুধার্ত মানুষ আহার করতে চায়, কিন্তু জাহান্নামবাসীগণ তাও চাইবে না। মুমূর্ষু লোক তার দীর্ঘদিন আয়ু কামনা করে, কিন্তু জাহান্নামবাসীগণ তাও চাইবে না। কিন্তু সে কামনা করবে মৃত্যু, তবে তার মৃত্যুও ঘটবে না। আস্তাগফিরুল্লাহ।